মাত্র বোঝায়। কি বোঝায়?
যে মাত্র।
যে মাত্র। As soon as যুক্ত সেন্টেন্সের উভয় বাক্যটাই মানে ক্লজ মনে আছে, দুই পাশে as soon as যুক্ত বাক্যটাও as soon as এর পরের বাক্যটাও, পরের বাক্য কি হয় দেখো বইয়ের ভাষায়, as soon as যুক্ত সেন্টেন্সের উভয় ক্লজের ভার্ব এর পাস্ট ইনডিফিনিট টেন্সে হয়, মানে দুই পাশটাই কি অতীতকাল হয়।
হয়।
As soon as যদি থাকে তাহলে দুই পাশটাই কি হবে?
অতীতকাল।
অতীতকাল হবে, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, তাই তো?
হবে।
আচ্ছা, পরবর্তী কি বলছে উদাহরণে আসি। আমি কথার মধ্যে আমি শর্টকাট যে একটা রুলস থাকে ওইটা আমি লিখি নাই। তাহলে আমাদের এই জিনিসটা কোথায় কোথায় ব্যবহার হয়? তুমি পাবা রাইট ফর্ম ভার্বে পাবা, কানেক্টরে পাবা, তারপর তুমি পাবা ফ্রেজ, ইন্টারমিডিয়েটের যে ফ্রেজটা আছে সেটা পাবা। তাহলে তিনটা জিনিস তিনটা জায়গায় তুমি পাচ্ছ। তাহলে আবার কমপ্লিটিং সেন্টেন্স চারটা জায়গায় পাবা। তাহলে এই জিনিসটা চারটা জায়গায় লাগবে, এই জন্য পুরাটা পূর্ণাঙ্গ জিনিস শিখতে হবে। As soon as যুক্ত যে বাক্যটা, সেই বাক্যটা কমা পর্যন্ত কি পাস্ট ইনডিফিনিট থাকবে, পরবর্তীটাও কি থাকবে?
Past indefinite.
Past indefinite. তাহলে দেখো অর্থ যখন করি, as soon as হচ্ছে যে মাত্র, the head masters enter the classroom, যেই মাত্র ক্লাসে প্রধান শিক্ষক প্রবেশ করলো, we stood up, আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। শ্রেণীকক্ষে প্রধান শিক্ষক ঢোকা মাত্রই আমরা দাঁড়াইলাম। ক্লিয়ার? অর্থাৎ as soon as যুক্ত যে বাক্য থাকে প্রথম বাক্যটাও পাস্ট ইনডিফিনিট। দেখো কিভাবে as soon as যুক্ত প্রথমে কি আছে? The head master subject, enter ভার্বের টু, the classroom object. তাহলে বাক্যটা কি as soon as যুক্ত যে বাক্যটা আছে সেটা কি পাস্ট ইনডিফিনিট আছে না? কমার পরে যে বাক্যটা আছে ওইটা সাবজেক্ট আছে, স্টুডটা ভার্বের টু আছে, তাই তো? অবজেক্ট বাকিটা। তাহলে বোঝা যাচ্ছে যে as soon as যুক্ত বাক্যটার প্রথমটা পাস্ট হবে, মানে as soon as যুক্ত বাক্যটা পাস্ট হবে, কমার পরবর্তী বাক্যটাও পাস্টে হবে।
পর।
বুঝাইতে পারছি?
জি ভাই।
তারপরে আসি, the train left the station. তাহলে এই যে as soon as আছে দেখছো, as soon as বাক্য হলো এইটা, as soon as এর পরে যে বাক্যটা আছে হলো as soon as এর। তাহলে the train left the station as soon as we reached, আমরা স্টেশনে পৌঁছা মাত্র কি ট্রেন ছেড়ে দিল। কথা ক্লিয়ার?
জি।
তো as soon as এর আগের বাক্যটা পাস্ট ইনডিফিনিট, যেমন দ্য ট্রেনটা সাবজেক্ট, লেফটটা ভার্বের to, station object. As soon as এর পরের বাক্যটা কি? ওইটা সাবজেক্ট, রিচটা ভার্বের টু আছে। অর্থাৎ আমরা এটা বিভিন্ন জায়গায়, যেমন মডিফায়ারটা যখন, সরি মডিফায়ার না, ফ্রেজ যখন পড়বো, জাস্ট শুধু এস, যখন আমরা ফ্রেজ পড়বো তখন আমাদের শুধু অ্যাজ সুন অ্যাজটা কাজে লাগবে, মনে পড়ে? তাহলে অ্যাজ সুন অ্যাজটা কিভাবে বসাবো? দুই পাশ যদি পাস্ট ইনডিফিনিট থাকে মাঝখানে কি অর্থ অনুসারে As soon as লাগাই দিব, অথবা প্রথমেও অর্থ অনুসারে ফ্রেজে অ্যাজ সুন অ্যাজ লাগাবো, দেখি অর্থর মধ্যে মানে বাক্যের মধ্যে যেই না মাত্র পাই কিনা, যেই মাত্র পাই কিনা, অর্থাৎ আগের বাক্য পাস্ট পরের বাক্য যদি পাস্ট থাকে তাহলে ওই শূন্যস্থানে অবশ্যই 100% না 99% মানে 99.99% তোমার সম্ভাবনা থাকে যে ওই বাক্যে অ্যাজ সুন অ্যাজ অবশ্যই বসবে।
As soon. 99। বসবে।
ক্লিয়ার?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে।